যে পদ্ধতিতে ক্ষমতার পরিবর্তন চায় বাংলাদেশ জামায়াত ইসলামী। জামায়াত ইসলামীর আমির বলেছেন, আমরা দেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় পরিবর্তন চাই। তিনি এটা মন্তব্য করেছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি বলেন, সংগঠনের কর্মপরিষদ সদস্য হিসেবে আমাদের সবাইকে সাধারণ মানুষের কল্যাণের জন্য কাজ করতে হবে। নেতারা জনবান্ধব হলে সংগঠনের জনসমর্থন যেমন বৃদ্ধি পায়, তেমনি গণভিত্তিও মজবুত হয়। কল্যাণমূলক কাজের মাধ্যমে মজবুত সংগঠন গড়ে তুলে সামগ্রিক পরিবর্তন করা সম্ভব। সোমবার কেন্দ্রীয় কর্মপরিষদের এক বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি এই কথা বলেন। বৈঠকে কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় সংগঠনের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পরিচালনায় কেন্দ্রীয় কর্মপরিষদের বৈঠকে আমিরে জামাত বলেন, দীর্ঘদিন পর কেন্দ্রীয় কর্মপরিষদের পূর্ণাঙ্গ বৈঠক করতে পেরে মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমি গভীর শ্রদ্ধা ও সম্মানের সাথে স্মরণ করি সাবেক আমির অধ্যাপক গোলাম আজম, সাবেক আমিরে জামাত, সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, নায়েবে আমির মাওলানা এ কে এম ইউসুফ, অধ্যাপক এ কে এম নাজির আহমদ, মাওলানা আব্দুস সুবহান, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, সাবেক সেক্রেটারি জেনারেল ও সাবেক মন্ত্রী আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামারুজ্জামান ও আব্দুল কাদের মোল্লা, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মীর কাসেম আলীকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে কবুল করুন এবং তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, এমন দোয়াও করেছেন জামায়াতের আমির। এ সময় আমিরে জামাত বলেন, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য হিসেবে আপনারা এই সংগঠনের অভিভাবক এবং দেশ ও জাতির বিনির্মাণে অগ্রণী ভূমিকা পালনকারী। বাংলাদেশ আজ এক কঠিন ক্রান্তিকাল অতিক্রম করছে। রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশে আইনের শাসন, মানবাধিকার, ন্যায় বিচার, মত প্রকাশের স্বাধীনতা ও সংবিধান প্রদত্ত সভা সমাবেশ করার অধিকার আজ কেড়ে নেওয়া হয়েছে। রাষ্ট্রের আর্থিক প্রতিষ্ঠানসমূহ ধ্বংস করে দেওয়া হয়েছে। ব্যাংক ও ব্যাংকিং খাত আজ লুটেরাদের দখলে রয়েছে। দেশে শিল্প, ব্যবসা, বাণিজ্য, উৎপাদন, বিনিয়োগ ও কর্মসংস্থানের পথ আজ রুদ্ধ করে দেয়া হয়েছে। সরকারের অর্থের উৎসসমূহ ও বিদেশি সংস্থা থেকে ঋণ গ্রহণ করে ঋণের টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে হচ্ছে। দেশের অর্থনীতি আজ বিধ্বস্ত, ভেঙে পড়েছে।
দুনিয়ার মানুষের শেষ আশ্রয়স্থল হচ্ছে আদালত। সেই আদালতে মানুষ ন্যায় বিচার থেকে আজ বঞ্চিত হচ্ছে। রাজনৈতিক নেতৃবৃন্দকে মিথ্যা মামলায় জড়িয়ে সরকার আদালতকে ব্যবহার করে সাজা প্রদানের ব্যবস্থা করছে। দেশের নির্বাচন ব্যবস্থা বলতে আজ কিছু নেই। দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন, এ সময়ের মধ্যে অনুষ্ঠিত স্থানীয় সরকার নির্বাচনসমূহ এবং অতি সম্প্রতি উপজেলা নির্বাচনে সরকারি দলের কেন্দ্র দখল, ভোট লুটপাটের ঘটনা দেশের নির্বাচন ব্যবস্থাকে পরিপূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। সরকার মূলত দেশকে একটি নির্বাচনহীন রাষ্ট্রে পরিণত করে দিয়েছে। এ অবস্থায় গোটা জাতিকে পুনর্গঠন করা ছাড়া বিপর্যয়ের হাত থেকে দেশ ও দেশের মানুষকে উদ্ধার করা সম্ভব নয়। তিনি আরও বলেন, আমি কর্মপরিষদের সদস্যদেরকে দরদি মন নিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার রাখার আহ্বান জানাচ্ছি। আমাদের নিজেদেরকে সর্বপ্রথম দায়ী ইলাল্লাহ হিসেবে ভূমিকা পালন করতে হবে। মানুষকে সচেতন করতে হবে। জাহান্নামের আযাব থেকে নিজেদের, নিজেদের পরিবারবর্গ, প্রতিবেশী সমাজ ও দেশকে বাঁচাতে হবে। আমিরে জামাত আরও বলেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য শিক্ষা কারিকুলাম ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। অনৈতিক ও আদর্শহীন শিক্ষা আমাদের যুব সমাজকে ধ্বংসের দিকে ধাবিত করেছে। এ অবস্থায় আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনৈতিক ও অপসংস্কৃতির সয়লাব থেকে মুক্ত রাখার জন্য অভিভাবক সুলভ ভূমিকা পালন করতে হবে। আমির জামাত কর্মপরিষদ সদস্যদের উদ্দেশ্যে বলেন, এ সরকার জামায়াতকে নেতৃত্ব শূন্য করার জন্য আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে সাজানো মামলায় ফাঁসির দণ্ড দিয়ে ফাঁসি কার্যকর করেছে। তারা ভেবেছিল জামায়াত নেতৃত্ব শূন্য হয়ে যাবে, জেল জুলুম নির্যাতনের মাধ্যমে জামায়াতকে নিশ্চিহ্ন করে দেয়া সম্ভব হবে, কিন্তু তাদের সকল পরিকল্পনা নস্যাৎ হয়ে গিয়েছে, ব্যর্থ হয়ে গিয়েছে। তাদের প্রতিটি আঘাতে জামায়াত আরো শক্তিশালী হয়েছে, জামায়াত আরো দৃঢ় হয়েছে, জামায়াত আরো এগিয়ে গিয়েছে। কর্মপরিষদ সদস্যদেরকে সংগঠনের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বলিষ্ঠ ভূমিকা পালন করার আহ্বান জানিয়েছেন, যুগ উপযোগী বক্তব্য দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব কর্মপরিষদ সদস্যদের উদ্দেশ্য করে। যারা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে ভালোবাসেন তারা ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।